প্রিয় সুধী, এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমলটি করলে এক হাজার দিন পর্যন্ত আমল নামায় ফেরেশতারা আমল লিখতেই থাকবে। যে আমলটুকু করলে এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারা আমল নামায় আমল লিখতেই থাকবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলার ফেরেশতা সত্তর জন ফেরেশতা সত্তর জন ফেরেশতাকে এক হাজার দিন পর্যন্ত ক্লান্ত করে দিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিম্নের দোয়াটি যে পাঠ করবে সত্তর জন ফেরেশতাকে এক হাজার দিন পর্যন্ত ক্লান্ত করে দিবে। অর্থাৎ যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার আমল নামায় আমল লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতে লিখতে ফেরেশতারা ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে যাবেন। দোয়াটি হলো এই: জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দোয়াটি পড়লে ফেরেশতারা সত্তর জন ফেরেশতা, একজন দুইজন ফেরেশতা নয়, সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত পাঠকারীর আমল নামায় আমল লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করবার তৌফিক দান করুন, আমিন।